Suvana kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম নতুন একটা রেসিপি শেয়ার করব বলে। আজ আমি শেয়ার করব এগ পাস্তা রেসিপি। এই রেসিপিটা বানাবো একদম ঘরোয়া উপকরণ দিয়ে। তো পুরো ভিডিওটাই দেখতে থাকো, যদি ভালো লেগে থাকে লাইক করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করতে থাকো। তো পুরো ভিডিওটাই দেখতে থাকো। এগ পাস্তা বানানোর জন্য নিয়ে নিয়েছি আমি দুশো গ্রাম পাস্তা। পাস্তাটাকে আমি ভালো করে সেদ্ধ করে নেব। তার আগে দেখিয়ে দিই আর কি কি নিয়েছি। নিয়েছি এখানে একটা পরিমাণ মতন পেঁয়াজ, আর নিয়েছি একটা পাকা টমেটো, আর একটা গাজর কুচো কুচো সরু সরু করে নিয়েছি, আর দুটো ক্যাপসিকাম নিয়েছি, আর নিয়েছি কয়েকটা রসুন কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। আমি এবার একটা কড়াইয়ে জল নিয়ে নিয়েছি, অনেকটাই জল নিয়েছি। পাস্তা সেদ্ধ করতে একটু জল বেশি করেই লাগবে। জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পাস্তা। পাস্তাটাকে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, পাস্তাটা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, চার থেকে পাঁচ মিনিট সময় লাগে। তবে বন্ধুরা একটা কথা বলে দিই, তো পাস্তা কিন্তু বেশি সেদ্ধ করে নরম করে ফেললে হবে না, একটু শক্ত থাকতে হবে। তো এইভাবে কিন্তু পাস্তাটা সেদ্ধ করতে হবে। তো বন্ধুরা দেখো, আমার পাস্তাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর সেদ্ধ হতে পাঁচ মিনিট সময় লেগেছে। পাস্তাটাকে কিন্তু আমি একেবারে সেদ্ধ করে ফেলিনি। এবার আমি একটা ছান্তা নিয়েছি, এই ছান্তা দিয়ে আমি পাস্তাগুলোকে নামিয়ে নেব। পাস্তাগুলোকে আমি নামিয়ে নিয়েছি। এবার একটু ঠান্ডা করে নেব। এদিকে আমি দুটো ডিম ফাটিয়ে নিয়েছি বাটির মধ্যে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। তো ডিমটা ফেটানো হয়ে গেলে এবার আমি ডিমটাকে ভেজে নেব। তো ডিমটা ফেটিয়ে নিয়েছি ভালো করে, এবার ভেজে নিচ্ছি। তার জন্য দিয়ে দিচ্ছি কড়াইয়ে সর্ষের তেল। তেলটাকে অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে। আমি একটু নাড়ি চাড়িয়ে নিচ্ছি তেলটাকে। এবারে দিয়ে দেব ফেটিয়ে রাখা ডিম। এবার আমি ডিমটাকে নাড়ি চাড়িয়ে ঝুড়ি ঝুড়ি করে ডিমটাকে ভেজে নেব। ডিমটা ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার আমি এই ডিম ভাজাটাকে নামিয়ে নেব।
ডিম ভাজাটা নামানো হয়ে গেছে। এবার আমি ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব রসুন কুচোনো। যে রসুনটা আমি কুচিয়ে রেখেছিলাম সেই রসুন কুচোনোটা আমি দিয়ে দিলাম। এবার এই রসুনটাকে ভালো করে ভেজে নেব। এবার আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে নাড়ি চাড়িয়ে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়েও আবারও একটু নাড়ি চাড়িয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেব কেটে রাখা গাজর আর দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকাম। এবার দিয়ে দেব কেটে রাখা টমেটো। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এই সমস্ত উপকরণগুলো দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। গাজর আর ক্যাপসিকামটাকে ভালো করে আমি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা পাস্তা। পাস্তাগুলোকে আমি আগে থেকে ঠান্ডা করে নিয়েছি। আর দেখো কেউ কারোর গায়ে কিন্তু লেগে নেই পাস্তাগুলো। এবার আমি দিয়ে দিচ্ছি পাস্তা মশলা। এই মশলাটা তোমাদের কাছে না থাকে তোমরা নাও দিতে পারো। পাস্তা মশলাটাকে আমি দিয়ে দিলাম। এবার আমি ভালো করে আবারও নাড়ি চাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি আজ যেভাবে তোমাদের পাস্তা রেসিপিটা শেয়ার করছি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে, জানাতে ভুলে যাবে না। তো পাস্তাটা কিন্তু ভালো করে নাড়ি চাড়িয়ে আমি ভেজে নিয়েছি। এবারে আমি দিয়ে দেব ভেজে রাখা ডিম।
ডিম ভাজাটা দিয়ে আবারও আমি ভালো করে নাড়ি চাড়িয়ে নেব। তো একবার হলেও তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এই রেসিপিটা ট্রাই করো, খেতে কিন্তু অসাধারণ হয়। তো খেয়ে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কেমন লাগলো খেতে। তো পাস্তাটা কিন্তু ভালো করে আমি নাড়ি চাড়িয়ে ভেজে নিয়েছি আর অসাধারণ হয়েছে, একদম ঝরঝরে পাস্তা হয়েছে। আমার কিন্তু পাস্তাগুলো কারোর গায়ে কিন্তু লেগে নেই। তো আমি গ্যাসের চুলাটা এবার বন্ধ করে দিয়েছি। এবার আমি নাড়ি চাড়িয়ে নামিয়ে নেব আর সার্ভ করে তোমাদের দেখাবো। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করতে থাকো। আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটি এইখান পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই যেভাবে আমার পাশে আছো সেভাবেই পাশে থেকো। টাটা।